এটা হইছে বিয়ান দ্বিতীয়, দ্বিতীয় বিয়ান দিছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, সাথে আছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা 100% হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
দ্বিতীয় মুন্ডি। আচ্ছা, মুন্ডি গাভী না? আচ্ছা আচ্ছা, বাচ্চা দেশে কবে?
বাচ্চা হইছে আজকে 7 দিন, 7 দিন বা 6 দিন হবে আর কি।
7 দিন। আচ্ছা আচ্ছা, কি বাচ্চার সাথে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চার সাথে। দর্শক, ওলানের সাথে বিশাল। ভাই, এটা এটা কয় বেলা দহন করেন?
এটা 3 বেলা দোয়াই।
3 বেলা।
হ্যাঁ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ। 3 বেলা দুধ কতটুকু পেলেন?
এখন প্রায় নামে আছে 32 কেজির মতো, 32, 30 32 নামে গেছে দুধ।
কত? মার্শাল্লাহ, 32 কেজি। 30-32 নামছে না?
হ্যাঁ, এখন দ্বিতীয় বাচ্চা পেটে বীজ দেওয়া আছে 2.5 মাস, চেক দেওয়া হয় নাই, 2.5 মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে, আমরা কিছুদিন পরে চেক দিব।
30। আচ্ছা, এখন আচ্ছা,
আর দুধ এখনো 22টার মতো আছে, 22টা রানিং আছে, 22টা রানিং আছে, 22 23, 23 কেজি দুধ আছে, 22-23 কেজি।
এখনো 22টা রানিং না? 22-23। আচ্ছা, মার্শাল্লাহ মার্শাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী বিখ্যাত খামার জাকের ডেইরী ফার্ম। আপনারা জানেন জাকের ডেইরী ফার্ম বাংলাদেশের খামারিদের আইডল। আমরা জাকের ডেইরী ফার্ম যে জাকের ডেইরী ফার্মের নতুন কিছু সংগ্রহ হয়েছে সেগুলো দেখার জন্য। তো জাকের ডেইরী ফার্ম কোথায় অবস্থিত আপনারা ঠিকানাটা নিয়ে অনেক সময় বিভ্রান্ত করেন। এটা হলো ছানারঘাট, খারাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জে অবস্থিত। তো চলুন আমরা কথা বলি হিলাল ভাইয়ের সাথে। হিলাল ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করি।
জি,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
আচ্ছা, আবারও ছুটে আসলাম যে জানলাম যে জাকের ডেইরি ফার্মে স্পেশাল কিছু সংগ্রহ করা হয়েছে, আর ডাবল বডির সুটাম দেহের গাভী।
জি জি আছে।
তো কতগুলো গাভী রয়েছে এরকম?
আমাদের প্রায় 15-20 করে নতুন বাচ্চা দিছে, ভালো ভালো 12 জাতের গাভী 15-20 করে নতুন বাচ্চা দিছে, 10 দিন, 5 দিন, 8 দিন, 7 দিন, 2 দিন।
আচ্ছা আচ্ছা
আজকে নতুন বাচ্চা দিছে, আজকের বাচ্চা দিছে 2টা এরকম।
আচ্ছা, তাহলে আমরা যে আপনার সামনে যেটা আছে এটা নিয়ে একটু কথা বলি।
জি জি
আমরা শুরু করি। এক নম্বর গাভীটা দেখতেছি, এক নম্বরটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি দেখান। এটা হইছে বিয়ান দ্বিতীয়, দ্বিতীয় বিয়ান দিছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, সাথে আছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা 100% হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
দ্বিতীয় মুন্ডি। আচ্ছা, মুন্ডি গাভী না? আচ্ছা আচ্ছা, বাচ্চা দেশে কবে?
বাচ্চা হইছে আজকে 7 দিন, 7 দিন বা 6 দিন হবে আর কি।
7 দিন। আচ্ছা আচ্ছা, কি বাচ্চার সাথে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চার সাথে। দর্শক, ওলানের সাথে বিশাল। ভাই, এটা এটা কয় বেলা দহন করেন?
এটা 3 বেলা দোয়াই।
3 বেলা।
হ্যাঁ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ। 3 বেলা দুধ কতটুকু পেলেন?
এখন প্রায় নামে আছে 32 কেজির মতো, 32, 30 32 নামে গেছে দুধ।
কত? মার্শাল্লাহ, 32 কেজি। 30-32 নামছে না?
হ্যাঁ,
30-32 নামছে। দর্শক, বিশাল গাভী।
তাহলে এইটা কি আরো বাড়ার সম্ভাবনা আছে দুধ?
হ্যাঁ, আর বাড়বে।
কারণ যেহেতু বাচ্চা দিচ্ছে।
35 কেজি দুধ হয়, যে আমি বলি 35 কেজি দুধ হয়, গাভী আছে, এতদিন বাচ্চা দিছিল না, এই যে বাচ্চা দিল একটা, 35 কেজি দুধ আল্লাহ এগুলো হয়।
আচ্ছা, 35 কেজি না?
হ্যাঁ, প্রথম বিয়ানে আপনি এটা 28-29 কেজি দুধ হয়েছে, এই বিয়ানে আল্লাহ 32-30 নামে গেছে, আর 2-4 কেজি বাড়বে আল্লাহ দিলে আসা।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, 2-4 কেজি বাড়বে, তার মানে 35-এর মধ্যে থাকবে, 35-এর মধ্যে থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, 35-এর মধ্যে থাকবে। হ্যাঁ, এখন দোয়াইছি কিছুক্ষণ আগে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে দোয়ান হয়েছে দর্শক, আমরা দোয়ানটা দেখেছি। আমরা 1 নম্বর গাভীটা দেখলাম, এরপর দেখবো 2 নম্বর গাভীটা।
হ্যাঁ
চমৎকার গাভী দর্শক, ওলানের শেপটা অসাধারণ শেপ মাশাআল্লাহ। আমরা 2 নম্বরটা দেখি, 2 নম্বরটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, 2 নম্বরটা হলস্টেইন ফ্রিজিয়ান, বিয়ান দ্বিতীয়, দ্বিতীয়, এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয়, এটা দ্বিতীয় বিয়ান তাহলে। আচ্ছা, কবে বাচ্চা দিল এটা?
এটাও বাচ্চা হয়েছে আজকে প্রায় 6 দিন।
6 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 6 দিন মাশাআল্লাহ, 6 দিন। কি বাচ্চা ওর সাথে?
এটার সাথে হয়েছে জার্সি বাচ্চা, মেয়ে বাচ্চা,
জার্সি বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা। তাহলে এটা মানে দুধ কতটুকু পাইলেন?
এটা দুধ আমরা প্রথম বিয়ান যে দোয়াইছি, প্রথম বিয়ানে 24 কেজি দুধ পাইছি, 24 কেজি দুধ পাইছি।
হ্যাঁ, আচ্ছা, আর
এখন এই বিয়ানে প্রায় 22-23 কেজির মতো নামছে।
22-23,
5 দিন হচ্ছে বাচ্চা দিছে, তবে এটা 25-এর উপরে যাবে।
25-এর উপরে যাবে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, বিশাল বডি। অন্য কেউ বলতো যে 30-এর উপরে দুধ যাবে, কিন্তু হেলাল ভাই বলতেছে 25-এর উপর যাবে।
হ্যাঁ।
তার মানে অবশ্যই নির্ভরযোগ্য একটা ইয়ে আর কি। আর জাকের ডেইরী ফার্ম আসলে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান,
আর আমরা ওই যে দুধ হবে 20 কেজি 30 কেজি বলবো এরকম না, এটা যেটা জেনুইন কইছি 25 কি 26 কেজি দুধ হবে, 25-26 কেজি দুধ আমি এখন মাপে দেখা দিতে পারবো।
মাপে দেখা দিতে পারবে।
হ্যাঁ, হয়তো 2-1 কেজি আর বেশি হবে, কম হবে না।
আচ্ছা, আমরা এবার 3 নাম্বার দেখবো। 3 নাম্বার গাভীটা এটা কি জাত ভাই?
এটা হয়েছে জার্সি।
জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, শগুন পাওয়া মনে হয় না?
না না, পুরা চিকন পায় না, হালকা।
হ্যাঁ, হালকা জার্সি।
এটা জার্সি। হ্যাঁ, জার্সি। হ্যাঁ,
এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা দুধ পেলেন কতটুকু?
এটা এই বিয়ানে প্রায় আমরা এখনো বাচ্চা একটু বড় হয়ে গেছে আর কি, এখনো প্রায় দুধ আছে 24-25 কেজি দুধ আছে।
হ্যাঁ, 24-25 আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে বাচ্চা বড় হয়ে গেছে, মানে কতদিন হয়েছে?
বাচ্চার বয়স প্রায় 1-1.5 মাস
1-1.5 মাস। আচ্ছা, তার মানে 24-25 আছে দুধ মাশাআল্লাহ।
আছে।
আর 3 নাম্বারটা জার্সি গাভী, ওর সাথে যে বাচ্চাটা সেটা কি জাত পাইছে?
বাচ্চা ও বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এবার দেখবো 4 নাম্বার। দর্শক, সবগুলো সুটাম দেহের ডাবল বডির গাভী, জাকের ডেইরি ফার্মের বিখ্যাত বিখ্যাত।
এটা হইছে প্রথম বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা পেটে বীজ দেওয়া আছে 2.5 মাস, চেক দেওয়া হয় নাই, 2.5 মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে, আমরা কিছুদিন পরে চেক দিব।
হ্যাঁ, আচ্ছা, এখন আচ্ছা,
আর দুধ এখনো 22টার মতো আছে, 22টা রানিং আছে, 22টা রানিং আছে, 22-23, 23 কেজি দুধ আছে, 22-23 কেজি।
এখনো 22টা রানিং না? 22-23। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার গাভী।
হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর।
আমরা 4 নাম্বার দেখলাম না? 4 নাম্বার গাভীটা দেখলাম।
আর আমরা গরু অনেকগুলাই দেখাইতাছি, তবে আমাদের গরুগুলা আপনার ভ্যাকসিন কলজা কৃমি আর যে কৃমির ডোজ বা তরকা রোগের ভ্যাকসিন, এগুলা সম্পূর্ণ সুস্থভাবে সবলভাবে দেওয়া আছে। যে ভাইরা ওই যে দূর থেকে ভাবতেছেন বা গরু আনবো, আনলে অসুস্থ হয়ে জায়গা, একবার গরু আনছি অসুস্থ হয়ে জায়গা এরকম এরকম, আপনারা জাকির ডেইরি ফার্মে আসেন, জাকির ডেইরি ফার্মে সম্পূর্ণ সুস্থভাবে গরু নিতে পারবেন।
আচ্ছা
আমাদের সব রোগের ভ্যাকসিন দেওয়া আছে, পুরা রোগের ভ্যাকসিনও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব গরু 100% সুস্থ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব 100% ভাবে দেওয়া আছে।
এরপরে আমরা এটা দেখবো হলো 5 নাম্বার, না?
5 নাম্বার,
5 নাম্বার, 5 নাম্বার গাভীটা দেখতেছি, এটাও আর একটি চমৎকার গাভী।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান দ্বিতীয় বিয়ান।
এটা কি জাত? দ্বিতীয় বিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কবে বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা হয়েছে প্রায় 1.5 মাসের মতো, 1.5 মাস,
1.5 মাস। আচ্ছা, 1.5 মাস হলো বাচ্চা দিয়েছে। দর্শক, কি বাচ্চা সাথে?
1.5-2 মাস হবে বাচ্চা দিচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা, আবার বীজ দেওয়া আছে পেটে।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। তো আবার বীজও দেওয়া আছে। আচ্ছা, দুধ আছে কতটুকু?
দুধ আছে এখন 20-22 কেজি।
20-22 কেজি দুধ আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, 20-22 কেজি দুধ আছে দর্শক।
হ্যাঁ,
100% বীজ দেওয়া আছে আবার, না?
100% বীজ দেওয়া আছে।
আচ্ছা, 100% বীজ দেওয়া। তারপরে আমরা এটা দেখলাম 5 নাম্বার, এরপর দেখবো 6 নাম্বার। 6 নাম্বারটা এটা কি জাত?
6 নম্বরটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, রানীর বিট আছে আর কি হালকা, তবে রানী না, মিক্স আছে।
আচ্ছা, একটু মিক্স আছে নাকি? আচ্ছা, একটু মিক্স আছে মাশাআল্লাহ। এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম।
প্রথম, মানে প্রথম বীজ দেওয়া না বাচ্চা দিছে?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বীজ দেওয়া আছে।
দ্বিতীয় বীজ দেওয়া আবার। আচ্ছা, বাচ্চা দিছে কি বাচ্চার সাথে?
বাচ্চা ষাঁড় বাচ্চা,
কতদিন হলো বাচ্চা দিছে?
বাচ্চা হয়েছে প্রায় 2 মাসের মতো, 2 মাস 1.5 মাস।
2 মাস। দুধ আছে কতটুকু?
দুধ আছে 20-22, 20-22 কেজি দুধ আছে।
20-22। আচ্ছা,
সাথে ষাঁড় বাচ্চা আছে একটু বড়।
ষাঁড় বাচ্চা একটু বড়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখলাম এরপর এটা দেখতেছি 7 নাম্বার নাকি?
7 নম্বর,
7 নাম্বার, 7 নাম্বারটা এটা কি দ্বিতীয় বিয়ান?
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান, তৃতীয় বীজ দেওয়া আছে, বীজ দেওয়া।
মাশাআল্লাহ, দ্বিতীয় বিয়ান, তৃতীয় বীজ দেওয়া। কয় দাঁত আছে এটা?
এটা প্রায় মনে হয় 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দুধ আছে কতটুকু?
দাঁত দেখা হয় নাই।
দুধ আছে কতটুকু?
দুধ আছে এটা 23 কেজির মতো, 23-24।
23-24 না?
হ্যাঁ
মাশাআল্লাহ, 23-24। তো দর্শক, আমরা বেশ কিছু ডাবল বডি গরু দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ,
তারপরে এবং দেখবো 9 নাম্বার, 9 নাম্বারটাও আরেকটি চমৎকার গাভী। এটা কি দ্বিতীয় বিয়ান?
এটা প্রথম, প্রথম, হ্যাঁ,
প্রথম। আচ্ছা, এটা প্রথম মানে বাচ্চা দিয়েছে নাকি?
প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে আজকে প্রায় 1 মাসের মতো বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, দুধ আছে কতটুকু?
দুধ আছে এটা প্রায় 23-24 কেজি।
23-24 না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, 23-24 দুধ আছে দর্শক, রানিং বীজ দেওয়া আছে। সাথে বাচ্চা কি?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী জাকের ডেইরি ফার্ম থেকে। তারপরে এটা হলো 10 নাম্বার। এই 10 নাম্বারটা এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা হচ্ছে দ্বিতীয়,
দ্বিতীয়, মানে বাচ্চা দিয়েছে?
দ্বিতীয় বাচ্চা দিছে, এখন তৃতীয় আবার বীজ দেওয়া আছে।
হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয়,
এটা দুধ আছে এখনো 26 কেজি, এখনো 26 কেজি দুধ আছে।
এখনো 26 কেজি রানিং।
এটা প্রথম দিন বাচ্চা হয়েছিল, দুধ হয়েছে 28 থেকে 29,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
28 থেকে 29 কেজি দুধ হয়েছে। এখন বাচ্চা পেটও দিচ্ছে বিদায়, বাচ্চা বড় হয়েছে বিদায়, এখনো 26 কেজি দুধ আছে রানিং 26।
আচ্ছা, তো আমরা মোটামুটি 10টি গাভী দেখলাম মাশাআল্লাহ।
জি
আমরা আরো দেখবো পরে। একটু জাকের ডেইরি ফার্মে আসার ঠিকানাটা বলবেন।
হ্যাঁ। জাকের ডেইরী ফার্ম আসা কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট। যারা মোহাম্মদপুর থেকে আসবেন তারা হইছে মোহাম্মদপুর থেকে আইতে হবে কলাতিয়া, কলাতিয়া থেকে সানারঘাট, সানারঘাট না খারাকান্দি, সানারঘাট। আর যারা এই দিক থেকে যে কোনো জায়গা থেকে আসবেন কলাতিয়া আসতে হবে আর কি, বা এই দিকের থেকে রামের কান্দা রুটপুর দিয়ে অনেক আসে, এদিক দিয়ে আসলো কলাতিয়া খারাকান্দি আসতে হবে, খারাকান্দি থেকে আয়া সানারঘাট, সানারঘাট থেকে 2 মিনিট আসলে বা গাড়ি দিয়ে আসলে আমরা খামার জাকের ডেইরী ফার্ম।
আচ্ছা
আর আমাদের গরুগুলা অনেক গরু দেখাইতে পারতেছি বা দেখাইতে পারবো, অনেক গরু আছে, এতগুলো দেখানি গরু সম্ভব না। যার যে ভাইরা গরু নিতে চান ভালো মানের গরু, আপনার জাকের ডেইরি ফার্মে আসেন, সব জায়গায় অবিশ্বাস করলে হয় না। আপনার জাকের ডেইরি ফার্মে আসেন, কোনো জালিয়াতির কোনো ফাঁদে পড়বেন না। বা ওই যে যাও খাওয়াইয়া ইটা ইটা খাওয়াইয়া উলান বড় করে দিলাম, 2 দিন বাচ্চা হয়েছে এটা যাও খাওয়ায়, যাও দু খাওয়াইয়া উলান বড় করে বিক্রি করে, 20 কেজি দুধ লগে লগে বালতি দোয়াই দেখাই দেয়। আমাদের কাছে সকালে দোয়াইবেন, বিকালে দোয়াইবেন, তারা বারবার নিজে দোয়াই দেখবেন, দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি গরুটা নিছেন বা দেখছেন, দেখে পছন্দ হচ্ছেন না, না নিবেন, কোনো সমস্যা নাই। জাকের ডেইরি ফার্মে এটা একটা আত্মবিশ্বাস রেখে আসবেন, জাকের ডেইরি ফার্মে কোনো জালিয়াতির কোনো ফাঁদে পড়বেন না। আপনার সব জায়গায় অবিশ্বাস করলে হয় না, আসেন জাকের ডেইরি ফার্মে আসে দেখেন আমি কি কথাগুলো বলতেছি কি মিথ্যা না সত্য। গরুগুলা দুধ গুলা এটা 26 কেজি দুধ বলছি যে এটা কি 26 কেজি দুধ আছে কি নাই?
আচ্ছা, ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।